আসসালামু আলাইকুম। চারদিক থেকেই ইতালি ভিসার সুখবর ভাসতেছে বিভিন্ন গ্রুপে, ইতালি ভিসা ভিএফএস গ্লোবালের বিভিন্ন গ্রুপে এবং বিভিন্ন ভুক্তভোগী ভাইদের যে সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো ছিল বা টেলিগ্রাম গ্রুপগুলো ছিল, প্রতিটা জায়গা থেকেই শুধু সুখবর আর সুখবর। কি যে আলহামদুলিল্লাহ যাদের পাসপোর্ট ফেরত দিয়ে দিছে তাদের পাসপোর্ট রিটার্ন আবার ভিএফএস এ জমা নিচ্ছে এবং ভিসা দেওয়া হচ্ছে। এই যে যে চারদিক থেকে সুখবরটা আসতেছে, এই সুখবরটা কেন আমার কাজী কাউসারের ইউটিউব চ্যানেলের পেজে দেওয়া হচ্ছে না, এই বিষয় নিয়ে অনেকের প্রশ্ন যে ভাই কেন হঠাৎ করে থেমে গেলেন, ভিডিও দিচ্ছেন না। তো আসলে মনের ভিতরে একটা কষ্ট নিয়ে, অনেকটাই দুঃখ আসলে নিয়ে আমি প্রায় অনেক দিন হয়ে গেছে ভিডিও তৈরি করি না, বিশেষ করে ইতালি ভিসা সম্পর্কে কোনো বিষয় নিয়েই না। আমার একেবারে বিশ্বাস করেন ভাই, এই মানে ইতালি ভিসা সম্পর্কে কোনো কথাবার্তা অনলাইনে বলার ইচ্ছাই মরে গেছে। তারপরও যেহেতু এতদিন মাঠে নেমে কাজ করছি, আমার ভাই ব্রাদার যারা ভালোবাসার প্রিয় ভাই ব্রাদার ছিলেন তাদের মধ্যে অনেকেরই একটা আশা আকাঙ্ক্ষা যে কাউসার ভাই আপনার মুখ থেকে কিছু শুনতে চাই। সেই সুবাদে আসলে বাধ্য হলাম আজকের লাইভে আসাটা বা এই ছোট ভিডিও নিয়ে আসা। তো আমার এই যে আজকের যে সুখবরটা আসতেছে চারদিক থেকে, বা ভিএফএস গ্লোবালের এই যে দেখেন আমি এক স্ক্রিনশট দিচ্ছি, ভিএফএস গ্লোবালের ভিসা আপডেট, এগুলো কিন্তু ভাই আমার কথা না। আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলবো আমি একটু আগে জনগণ কি বলছে সেটা আমি বলি, তারপরে আমার দিক থেকে আমার যা পরামর্শ চাইছেন আমি তাদেরকে পরামর্শ যতটুকু পারি ছোট মানুষ হিসেবে দিব। V F S visa update for Bangladeshi নামে একটা ভিএফএস গ্রুপে একজন ভাই স্ক্রিনশট পাঠাইছে যে ভাই এই যে ইতালি ওয়ার্ক ভিসা প্রত্যাশী সবার জন্য সুখবর, পাসপোর্ট রিটার্ন করা প্রায় শেষ, এখন আবার নতুন করে ভিসা দেওয়ার জন্য পাসপোর্ট জমা নিচ্ছে। আজকে পঞ্চাশ জনের উপরে পাসপোর্ট জমা দেওয়ার জন্য ভিএফএস গ্লোবালে আসছে। আমি কয়েকজনের সাথে কথা বলছি, সবার মেসেজ আসছে ভিসা is ready, passport জমা দেওয়ার জন্য বলছে ইনশাল্লাহ জানুয়ারি থেকে সবাই ভিসা পাবেন। আমি একজন ভিএফএস এর ভিতরেই আছি। আচ্ছা, তিনি কিন্তু একটা ছবি প্রমাণ স্বরূপ, মানে আমরা বাঙালিরা ফ্রিতে কোনো কিছু কথা কোনো যদি পরামর্শ নেই সেটাও আমরা নিতে পারি না, সেটার প্রমাণ দিতে হয়, যার কারণে এই ভাইও প্রমাণ দিয়ে দিছে। ভাইয়ের নাম হলো মোহাম্মদ হাসান। ভাই এটা কিন্তু আমার মুখের কথা না, এটা হলো V F S visa update for Bangladeshi নামে একটা গ্রুপ, সেই গ্রুপের মোহাম্মদ হাসান ভাই নামের একটা ভাই পোস্ট করছে আলহামদুলিল্লাহ ভিএফএস গ্লোবাল, এবং তিনি প্রমাণস্বরূপ পঞ্চাশ জনকে ডাকছে, সেটার ছবি ভিডিও দিয়ে দিচ্ছে। আরো একটাই যাই, একটা একটার দ্বারা কোনো বিশ্বাস করি না ভাই। ইমরান আহমেদ নামের এক ভাই প্রশ্ন করছেন ভিএফএস গ্লোবালের একটা গ্রুপে, আলহামদুলিল্লাহ আমার সাথে এক ভাইয়ের আজ সকাল নয়টায় ভিএফএস থেকে ফল ফোন দিছিল পাসপোর্ট জমা দেওয়ার জন্য, উনি আর আমি একসাথে জমা করছিলাম। যাই হোক উনি অনেক কথা লাগছে, এমনকি উনিও প্রমাণ, মানে আমরা তো ফ্রিতে পরামর্শ বিশ্বাস করি না, যার কারণে উনি নিজের খাইয়া নিজের দেয়া আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য তিনি প্রমাণ স্ক্রিনশট দিয়ে দিচ্ছেন।
এই যে এখানে ভিএফএস গ্লোবালের একটা নাম্বার এবং তার যে ভিসা রেডি হয়েছে, এই যে এখন বর্তমানে যাদের ভিসা হয় কনফার্ম, তাদের কিন্তু এখানে that your visa is ready এরকম একটা মেসেজ আসে। আর এটা আসা মানে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে, এখন পাসপোর্ট ভিএফএস জমা দেওয়ার দুই তিন দিনের মাথায় আপনি ভিসা পেয়ে যাবেন। এটা তো সবাই জানে, এটা আমার কথা না, আপনারা সবাই জানেন। এই যে যে চারোদিক থেকে আমি দুই একটা দেখালাম, বেশি দেখাতে গেলে সময় নষ্ট হবে। চারোদিক থেকে সুখবর আসতেছে। এই যে যে সুখবরটা এখন আসতেছে, এটা যে আসবে এই কথাটা আমি যে এক সপ্তাহ আগে বা পনেরো দিন আগে যে ভিডিওগুলোতে বলছিলাম, যারা এখন হতাশ হচ্ছেন পাসপোর্ট খালি পাসপোর্ট রিটার্ন নিয়ে, তাদেরকে যে বুঝাইতে গেছিলাম যে ভাই আপনারা ভয় পাইয়েন না, বিভিন্ন এজেন্সির কথা শুনে আপনারা বিভ্রান্তি সৃষ্টি করেন না, কারণ আপনার একজনের একটা ভুল তথ্যর কারণে শত শত মানুষ এই ভোগান্তির ভিতরে পড়বে। এমনকি আপনি যদি আজকে এই খালি পাসপোর্ট পাওয়ার পরে একটা মনের ভিতরে ভয় রাখেন আমি আর ভিসা পাবো না, আপনি কিন্তু শুধু আপনি নিজে ভয় পাবেন না, আপনি যার মাধ্যমে আবেদন করাইছেন তাকে হয়রানি করবেন, আপনার উকিল যে সে হয়রানির ভিতরে পড়বে, আপনার মালিক যে সেও হয়রানির ভিতরে পড়বে। এই কারণে বারবার বুঝাইছিলাম যে ভাই ভিএফএস গ্লোবাল ক্লিয়ার ভাবে স্পষ্ট বলতেছে যে আপনাদের যাদের খালি পাসপোর্ট রিটার্ন দেওয়া হচ্ছে তাদেরকে আবার ডাকা হবে। সেখানে আমাদের মতো কিছু বাঙালি কুৎসিত মানুষ, আমি এতটুকু বলি কুৎসিত মানুষগুলো, কিছু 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 একেবারে খারাপ লোক আছে যারা মানুষদেরকে, এই যে সমস্ত ভুক্তভোগী ভাইদেরকে ভয় ঢুকাই দিয়েছিল যে ভিএফএস গ্লোবাল থেকে খালি পাসপোর্ট মনে হয় আর ডাকবে না। সো আমি যখন লাস্টে ভিডিওটা করছিলাম, একসাথে দুইটা ভিডিও দিয়েছিলাম যে ভাই খালি পাসপোর্ট যারা পাচ্ছেন টেনশন নেন না, একটু রিল্যাক্স থাকেন। অনলাইনে ভিডিও তৈরি করি, ভালো মানুষ খারাপ মানুষ দেখবে, আমি মানুষদেরকে হিসাবে বলতেছি না, কিন্তু কিছু কিছু মানুষ এসে যারা চাইতেও খারাপ, তাদের ভাষা, তাদের মুখের ল্যাঙ্গুয়েজ, তাদের ব্যবহার, তাদের আচরণ মনে হইতেছে যে তাদের বাবার, তাদের দাদার চোদ্দ গোষ্ঠীর খাবার খেয়ে আমি বড় হয়েছি। এমন কিছু চাইতেও খারাপ কিছু লোক আছে যাদের কারণে আমার এই কথাগুলো বলা। আমি একটা ভিডিও দিছি, কারো যদি বিশ্বাস না হয় সে দেখবে না, সে দূরে থাকবে, যারটা বিশ্বাস হয় তারটা দেখবে। বিষয়টা তো এরকমই না, সেখানে এসে বাবা মাকে নিয়ে গালাগালি, কারণ বাবা মাকে নিয়ে গালি দিবে না করবে কি, তার তো বাবা মার ই নেই, বাবা মা নাই তো, যারও সন্তান জন্ম হয়েছে খারাপ জায়গায়, যদি কারো বাবা মা থাকে অন্তত সে একজন বাবা মার মর্যাদা বোঝে। একজন খারাপ চোর বাটপার খারাপ লোক হলো তাকে সে অপরাধ করলে তাকে গালি দিতে পারে, তার বাবা মাকে নিয়ে না। কিছু কিছু এমন খারাপ কিছু লোক আছে যারা এরকম বাবা মাকে নিয়ে গালাগালি করে। আমি ইনফরমেশন দিছি যে ভাই যাদের এই এই যে এই কষ্টে, মানে এই যে কিছু খারাপ মানুষের কারণে মানে একেবারে অনলাইনে ভিডিও করার ইচ্ছা মরে গেছে, আমি আর ভিডিও করবো না সামনে, যদি আপনাদের বেশি অনুরোধে দুই একটা করি, ওই ভিডিও করার ইচ্ছাই মরে গেছে, আর না অনেক হয়েছে, আর করবো না, সম্ভব না। কারণ আজকে একটা ভিডিও দিলে একজনের উপকার হয় আর একজনের উপকার হয় না, যার হয় না সে এসে গালি দেয়। এইগুলা কি ভাই?
যাই হোক, যে কথা বলছিলাম, আজকে মনে কষ্ট নিয়ে ভিডিওটা করতেছি, কারণ ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম। দেখছেন আপনারা কয়েক মাস ভিডিও দিইনি, কয়েক সপ্তাহ হয়ে গেছে। বলছিলাম যে যাদের পাসপোর্ট ফেরত দিচ্ছে তাদেরকে আবার এম্বাসি ডাকবে। তো যারা বিরোধিতা করছিলেন, যারা উল্টাপাল্টা কথা বলছিলেন, আজকে আপনারা কোথায়? আজকে ভিএফএস এ যে এম্বাসি থেকে যে এই যে পাসপোর্টগুলো আবার তাদেরকে ডেকে ভিসা দেওয়া হচ্ছে বা তাদের পাসপোর্ট জমা নিচ্ছে, এখন আপনাদের মাথায় কি এতটুকু বুদ্ধি আসলো না যে আমি কাউসার ভাইয়ের কথাটা শোনার সাথে সাথেই কেন তার বিরোধিতা করে একটা খারাপ মন্তব্য করছিলাম? কিছুটা দিন সময় তো নিতে পারতাম। আমি সেই ভিডিওতে এইভাবে বলছিলাম যে ভাই এখনই মন্তব্য করেন না। আমি তো ফেব্রুয়ারি পর্যন্ত বলছিলাম যে ফেব্রুয়ারি পর্যন্ত, অন্তত ফেব্রুয়ারি ক্লিক ডের আগ পর্যন্ত একটু অপেক্ষা করেন, সবার পাসপোর্ট ভিএফএস থেকে ডেকে নিয়ে ভিসা দেওয়ার হলে দিবে, নয়তো বা দিবে না। এই কথাটা আপনারা ধৈর্য ধারণ করতে পারেন না। ওই সমস্ত নামক যে মানুষগুলো আছেন তারা কোথায় এখন? হয়তোবা আমার ভিডিও দেখতে পারতেছেন না, কারণ আপনাদেরকে ব্ল্যাক লিস্টে ফালাই রাখছে। এরকম বেদ্যপ লোক আমার পেজে আমি রাখি না। আমার পেজে ষাট হাজার ফলোয়ার আছে, তিরিশ হাজার আছে ব্ল্যাক লিস্টে। ওই তিরিশ হাজার যদি আমি ব্ল্যাক লিস্টে না করতাম তাহলে আমার নব্বই হাজার ফলোয়ার থাকতো, আমার ইনকাম বেশি হইতো। আমার কথা আমার ইনকাম দরকার নেই ভাই। আজকে ভিডিওতে একটু বিরুদ্ধে কথাই বলতেছি কেন? ওই যে বললাম যে ইতালি ভিসা সুখবরগুলো এখন আমার মুখ থেকে না, বিভিন্ন গ্রুপ থেকে আপনারা যারা ভুক্তভোগী আপনাদের মুখ থেকে আপনারা শুনতেছেন যে এখন ভিএফএস এ পাসপোর্ট ডাকা শুরু হয়েছে। আর পনেরো দিন না, জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, তখন দেখবেন যেভাবে খালি পাসপোর্ট আপনাদেরকে খালি পাসপোর্ট দেওয়ার জন্য সিরিয়াল দেওয়া হয়েছিল না, ওইভাবে আবার পাসপোর্ট জমা নেওয়ার জন্য ভিএফএস এর সামনে সিরিয়াল বসে যাবে। একটু জানুয়ারির পনেরো বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করেন। সো যাই হোক, সর্বশেষ কথা একটাই, ভিএফএস গ্লোবালে যারা ভুক্তভোগী ভাইয়েরা আছেন, পাসপোর্ট খালি পাসপোর্ট পাইছেন, অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য সুখবর আসতেছে ইনশাআল্লাহ। ওই যে কিছু কিছু বাহিরের ওই যে ওরকম খারাপ লোকদের কথা শুনে আসলে আপনারা হতাশ হইয়েন না, ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো খবর আসবে। আরেকটা কথা বলে দিই, কিছু কিছু ভ্লগাররা এখন ভিডিও করতেছে যে সবার মালিকরে বলো ভিডিও করে স্টেপ মাইসি আছে কিনা দেখাই দাও। আমি মনে করি যারা এই কথাগুলো বলে তারা এইগুলো নিয়ে কোনোদিন কোনো কাজও করে না। তাদেরকে বলেন যে ভাই আপনি একটা ইতালি ভিসা আবেদন করে দেন, তারা পারে কিনা দেখেন। একটা ভিসা প্রসেসিং করতে যে কত দূর কত কষ্ট করতে হয় এটা তাদের ধারণা নাই। মানে একটা বিষয় বোঝেন, দেখেন একটা মালিকরে পের ফুত্তরায় নিয়া তারপরে আপনার জন্য মেল করাটা একটা চ্যালেঞ্জিং বিষয়। আপনার জন্য যে মেল করবে এটাই একটা মালিক একটা উকিলের কাছ থেকে পন্থামেন্ট মানে সিরিয়াল নিয়ে, মানে ইতালিয়ান ভাষায় পন্থামেন্ট বলে, বাংলা ভাষায় খারাপ শোনা যেতে পারে, মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে এই পেরফুত্তরায় গিয়া আপনার জন্য মালিক নিয়ে মেল করবে, সেই সময়টা পায় না। আর আপনার স্পিডে ঢুইকা আপনারা ভিডিও কল দিয়ে দেখাইবে স্টেপ মাইসি আছে কিনা। আরে ভাই, আপনারা কি ইতালি ভিসা আপনার ঠিক আছে কিনা এটা প্রমাণ করবে নাকি আপনার জন্য কাজ করবে?
এই সমস্ত কথাবার্তা আমি মনে করি বলা থেকে দূরে থাকেন। হ্যাঁ, যখন আপনার জন্য রিজেক্ট আসবে তখন আপনি একটা পদক্ষেপ নিতে পারেন যে কি, যে আমার ভিসা হয়েছে কি হয় নাই, আমার আবেদন সঠিকভাবে হয়েছে কিনা, আমার আমার ভিডিও কলটা দেখান স্টেপ মাইজি ছিল কিনা, বা এখন রিভোকা কেন করলো, আমার আমার পরবর্তীতে আবার এই নুরস্তা দিয়ে আমি আবার ভিসা উঠাইতে পারবো কিনা, এরকম আলোচনা তখন করতে পারে। এখন মানুষ মালিক নিয়ে মেল করতে পারে না, এখন নাকি তাদেরকে ভিডিও কল দিয়ে দেখাবে। এখন যদি একটু কড়া ভাষায় কথা বলতে যাই তাহলেই তাদের শত্রু হয়ে যাবো আমি। আপনার যে সমস্ত লোকেরা এই সমস্ত কথা বলে তাদেরকে বলেন যে আপনারা ইতালির একটা ভিসা আবেদন করে দেন, এত এত বগর বগর করেন, একটা ভিসা আবেদন করে দেখান যে কতটুকু পারেন আপনি। শুধু পারে অনলাইনে এসে প্রতিদিন একটা করে ভিডিও দিতে, ওই চ্যানেল বড় হবে, ইউটিউব বড় হবে, সাবস্ক্রাইব বাড়াতে হবে, এটা করতে হবে, ওর ইনকাম মাস শেষে পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা ইনকাম ইউটিউব থেকে আনতে হবে, এই ধান্দা নিয়ে ইউটিউবে ভিডিও তৈরি করা। আরে ভাই ইউরোপে গেছেন, একটু মানুষত্ব বোধ নিজের ভিতরে রাখেন। তো আর কিছু বলবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি একেবারে আন্তরিকভাবে দুঃখিত, আমি আজকের ভিডিওতে কাজের কথার চাইতে অকাজের কথা বেশি বলছি। এটা বলারও কারণ আছে ভাই, অনলাইনে কাজ করি তো ভাই, আপনিও আমার জায়গায় থাকলে এর চেয়ে তো বেশি করবেন। তো ইতালি ভিসা সম্পর্কে আর ভাই কোনো আপডেট দিতে চাইনি, একেবারে গুরুতর যেটা দিতেই হয় সেটা নিয়েই কথা বলবো। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আর বড় করবো না ইনশাল্লাহ। অপেক্ষায় থাকেন, আপনাদের সকলকে ডাকা হবে। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।